এবার লোকসভা ভোটে পদ্ম ফুল ফুটবে না ঘাস ফুল ফুটবে, এটা দেখতে হলে আপনাকে প্রচুর পরিমাণে এই গরমে জল খেতে হবে, জল। আর বেশি পরিমাণে জল না খেলে ফুল ফুটুক বা না ফুটুক, আপনি কিন্তু ফুটে যাবেন, আপনি কিন্তু ফুটে যাবেন, ফুটে ফুটে। এবার লোকসভা ভোটে পদ্ম ফুল ফুটবে না ঘাস ফুল ফুটবে, এটা দেখতে হলে আপনাকে প্রচুর পরিমাণে এই গরমে জল খেতে হবে, জল। আর বেশি পরিমাণে জল না খেলে ফুল ফুটুক বা না ফুটুক, আপনি কিন্তু ফুটে যাবেন, আপনি কিন্তু ফুটে যাবেন, ফুটে ফুটে।
Oh no!